আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد فأعوذ بالله من الشيطان الرجيم كلا إن الإنسان ليطغى أن رآه استغنى. قال النبي صلى الله عليه وسلم الدين النصيحة। যাবতীয় হামদ তারিফ প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, শুকরিয়া আদায় করছি আল্লাহ সুবহানাহু তাআলার জন্য যিনি আপনাকে আমাকে একত্রিত করেছেন কিছু শোনা এবং বোঝার জন্য। আল্লাহ সুবহানাহু তাআলা একত্রিত করেছেন, এজন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ এবং সালাম বর্ষিত হোক তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আপনাদের সম্মুখে সবচেয়ে পরিচিত একটি সূরা, সূরা আলাক, সেখানে ছোট্ট দুইটি আয়াত উপস্থাপন করেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখস্থিত একটি বাণী, ছোট্ট একটি বাণী উল্লেখ করেছি। সেটাকে সামনে রেখে দু একটি কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কিছু শুনে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন। বিষয়টা হলো যে আমাদের স্বভাব, সে স্বভাব চরম, যে স্বভাবটা ছোট কিন্তু অনেক ক্ষতি করে, অনেক বড় ক্ষতি করে, সে বিষয়ে দুইটি কথা বলবো ইনশাআল্লাহ। তার মধ্যে উল্লেখযোগ্য একটি, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসা দ্বীন। ইসলাম আমাদেরকে কল্যাণ শেখায়। এই কল্যাণটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে। এই কল্যাণটা হলো দ্বীন উত্তম নসিহা। তাই তো আমরা উত্তম কথা বলবো, উত্তম নসিহা পেশ করব, যেটা ইসলাম আপনাকে আমাকে শিখিয়েছেন। যে কল্যাণটার পথে হাঁটলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্য নৈকট্য লাভ করা যায়, যে কল্যাণের পথে হাঁটলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করতে সহজ হয়, সেই কল্যাণ মানুষকে আমরা কল্যাণের দিকে ডাকি, অকল্যাণ থেকে বিরত থাকার আহ্বান করি। তার অন্যতম হলো কল্যাণ। আর ইসলাম হলো এই কল্যাণকামী ধর্ম। তাই আসুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আদ-দীনুন নাসিহা, দ্বীন হলো কল্যাণকামিতার নাম। সব কল্যাণ দ্বীনের অন্তর্ভুক্ত। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, সেই কল্যাণ, সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত দিন, মনোনীত কল্যাণ পথ একটা হলো ইসলাম।
তা আসুন, সেই ইসলাম কল্যাণকামী ধর্মের অন্যতম একটি হচ্ছে আমাদের যে স্বভাব, যেটা হিংসা, কিবির, তার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যদি বিন্দুমাত্র অহংকার, কিবির কিবির, হিংসা ইত্যাদি থাকে, তাহলে অবশ্যই আমরা চূড়ান্ত পর্যায়ে যেতে পারবো না। আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা, কখনো নয়, কখনো নয়। ইন্নাল ইনসানা লায়াতগা, অবশ্যই মানুষ সীমা লঙ্ঘন করে থাকে। কারা করে থাকে? নিশ্চয়ই মানুষ, অবশ্যই মানুষ সীমা লঙ্ঘন করে থাকে। আর রাআহুস্তাগনা, কেননা তারা নিজেদেরকে মনে করে স্বয়ং সম্পূর্ণ, পরিপূর্ণতা মনে করে। এই জন্য তারা সীমা লঙ্ঘন করেছে, বাড়াবাড়ি করেছে, কিবির করেছে। আমরা অনেকেই মনে করি আমরা স্বয়ং সম্পূর্ণ, আমরা অন্যের নিকটে ধারবো কেন ইত্যাদি। হিংসার অহংকারের অন্তর্ভুক্ত। আমরা কিবির করব না, অহংকার করব না। অহংকার অহংকার আপনাকে আমাকে ধসে নিয়ে যায় এবং কল্যাণ থেকে বিচ্যুতি ঘটায়। আসুন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনভাবে বলেছেন সূরা আলাকে, সেভাবে আমরা বুঝে বাস্তব জীবনে আমল করার চেষ্টা করি।